চলে এসেছি RANNA BATI চ্যানেলের আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক সময় কিন্তু আমাদের হাতে সময় খুবই কম থাকে আর আমরা ভেবে উঠতে পারি না যে কি রান্না করব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা খুব তাড়াতাড়ি একটা সহজ পদ্ধতিতে একটা রান্নার রেসিপি। খেতে যেমন টেস্ট হয় সেরকম সময় কিন্তু খুবই কম লাগে। তো আজকে বানাবো হচ্ছে দই পটল, পটলের তরকারি, পটল চিংড়ি, তো পটলের দরমা তো অনেক খেলাম। তো আজকে করবো হচ্ছে দই পটল। তো চলুন কী কী লাগছে দই পটল বানাতে সেটাই আগে আপনাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমেই তো নিয়ে নিয়েছি পটল। তো পটলগুলোকে দেখুন হচ্ছে অর্ধেক করে খোলা ছাড়িয়ে নিয়ে হচ্ছে এগুলো দেখুন কীরকম করে কেটেছি, ছুরি দিয়ে এগুলো হচ্ছে চিড়ে চিড়ে নিয়েছি পুরোটা। আর নিয়েছি এখানে টমেটো কুচি, আর এখানে পেঁয়াজ দুটো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন, রসুনটাকে হামানদিস্তা ভালো করে থেতো করে নিয়েছি। আর নিয়েছি এখানে টক দই, টক দইটাকে দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে একটুখানি চিনি, একদম সামান্য চিনি দিয়েছি। যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তো আপনাদের আন্দাজের মতো দেবেন। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। এখানে দেখুন গ্যাসটা জ্বেলে দিয়েছি আর বসিয়ে দিয়েছি কড়া, আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা গরম হতে থাকুক ততক্ষণ। তো তেলটা তো গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে কিন্তু পটলগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি লবণ। গ্যাসের ফ্লেমটাকে রেখেছি হাই, দিয়ে পটলগুলো ভালো করে ভাজা করে নেবো। দেখুন পটলগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি দুদিকটাই। তো এগুলো এবার তুলে নেবো। এই দেখুন পটলগুলো কিন্তু ভালো করে ভেজে এখানে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজটা। তো তারপরে এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। একটু অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো তারপরে দেখুন দিয়ে দিয়েছি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, অল্প করে একটু দিয়েছি জিরের গুঁড়ো, আর দিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। যে হামানদিস্তা করে আমি রসুনটা থেতো করেছিলাম, ওতে একটুখানি জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু।
তো এরপরে কিন্তু দিয়ে দিচ্ছি এখানে ফেটিয়ে রাখা টক দই। তো তারপরে দেখুন দিয়ে দিলাম এখানে ভেজে রাখা পটল। পটলটা দিয়ে একটু কষিয়ে নেবো।